আজ আমার যুবক ভাইরাম, তরুণ ভাইরাম, আজ এই ইউটিউবের মাধ্যমে, আজ অনলাইনের মাধ্যমে আমার যুবক ভাইদের চরিত্রকে শেষ করে দেওয়া হচ্ছে। কলিজার টুকরা যুবকেরা, রাত যখন গভীর হয়ে যায়, ঘরের দরজা বন্ধ হয়ে যায়, বাতিটা তখন অফ হয়ে যায়, লাইটটা তখন অফ হয়ে যায়। মনে করো তুমি এই ঘরের ভিতরে একা আছো, এই ঘরের ভিতরে কেউ নাই। অশ্লীল ভিডিও দেখাও, অশ্লীল চ্যাট করো, বিগো লাইভ দেখো, অথবা ক্যাসিনোর মাধ্যমে জুয়া এবং অশ্লীল দৃশ্যগুলা সেখানে দেখো, আর মনে মনে বলো এই বদ্ধ ঘরের ভিতরে আমি ছাড়া আর কেউ নেই। মনে রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তোর মাঝে আমি, তুমি যখন একা একা থাকো, তুমি শুধু একা থাকো না, তোমার ওই ঘরের ভিতরে, ঘরের মধ্যে আমি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাঁধের ভিতরে দুইজন ভিডিও ম্যান ফিট করে তোমার সমস্ত কর্মকাণ্ড আমি মনিটরিং করতেছি। যুবকেরা, তরুণেরা, তোমাদের পায়ে পড়ি, কলিজার টুকরা যুবকেরা, ভবিষ্যৎ আমার অন্ধকার হয়ে যাচ্ছে। আজ বিগোলাইবের মতো অশ্লীল জুয়ার মাধ্যমে, ক্যাসিনোর মাধ্যমে, অশ্লীল এই সমস্ত জুয়ার মাধ্যমে, আজ অশ্লীল এভাবে নাচ গানের মাধ্যমে আমার যুবকদের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আমাদের যখন রাত যখন শুরু হয়, অনেক যুবকের তখন দিন শুরু হয়ে যায়, বলেন ঠিক কিনা? আজ অনলাইনের মাধ্যমে আপনার ছেলের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আমার ভাইয়ের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, সমস্ত চরিত্র বিধ্বংসী কার্যকলাপ সমাজের ভিতরে চলতেছে। আজ এক সময় জুয়াটা সাধারণত সক্কার বোর্ডের ভিতরে ছিল, গ্রামগঞ্জের মানুষ দুষ্টামি করে খেলতো। এখন আর টাকা ছাড়া কোনো ছক্কা খেলা হয় না। এখন আপনি দেখবেন আপনার মোবাইলের মাধ্যমে আজকে শত শত যুবককে আজকে এই জুয়ার অফার দেওয়া হচ্ছে। সেখানে ছক্কা খেলা খেলা হয় টাকার মাধ্যমে, সেখানে জুয়া খেলা হয় টাকা টাকার মাধ্যমে, সেখানে জুয়ার মাধ্যমে আমার ভাইদের চরিত্র, আমার বোনদের চরিত্র বিধ্বংসী এই কার্যকলাপ চলতেছে। সমস্ত যুবকদের চরিত্রকে শেষ করে দেওয়া হচ্ছে, বলেন ঠিক কিনা? কিন্তু আমি তোমার আমার যুবক ভাইকে বলবো, শুধুমাত্র টাকা ইনকাম করার উদ্দেশ্যে আজকে স্বামী স্ত্রী নিজেদের গোপনীয় ভিডিও আজকে অনলাইনের মাধ্যমে ছাড়ে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। নিজেদের আমার যুবক এবং যুবতীরা, আজকে সমাজের আলেমের কোনো দাম নাই, কিন্তু একজন টিকটকারের দামের অভাব নাই। একজন আলেম যখন বিপদে পড়ে, অন্যরা তেমনি ওই আলেমকে সেভ করার জন্য এগিয়ে আসে না। আর আজকে যখন একজন টিকটকার যখন বিপদে পড়ে, সমাজে অসংখ্য যুবক তাকে উদ্ধার করার জন্য চলে আসে। আমার আজকে পুরা সমাজ ব্যবস্থাকে আজকে ধ্বংস করে দেয়া হচ্ছে, বলেন ঠিক কিনা?
ও যুবক, মনে রাখবা, তুমি যদি একটা খারাপ ভিডিও যদি বানাও, তুমি যদি খারাপ একটা কন্টেন্ট তৈরি করো, আজ অনেকে মনে করবেন আমি ফেসবুক চালানো বন্ধ করার জন্য বলবো, ইউটিউব চালানো বন্ধ করার জন্য বলবো, আমি যত বলবো এটা কোনো দিন বন্ধ হবে না, কোনো দিন বন্ধ হবে না, বরং এটা বাড়বে। বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। এই মাহফিলের মাধ্যমে সুদের ওয়াজ বেশি হয় না কম হয়? হাজার হাজার মাহফিল হয়, সবাই সুদের বিরুদ্ধে বলে, কিন্তু সুদ কি বাংলাদেশে কমছে না বেড়েছে? আর একটু জোরে বলেন। পর্দার ওয়াজ আমাদের সমাজে কম হয় না বেশি হয়? কিন্তু বেপর্দাশীল মহিলার সংখ্যা বেড়েছে না কমেছে? বাড়তেছে, বাড়তেছে। ওয়াজের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে এগুলা বন্ধ হবে না, এগুলা বন্ধ হবে না, ওয়াজের মাধ্যমে বন্ধ হবে না। আলো বলে অন্ধকার, তুই বড় কালো, অন্ধকার বলে ভাই তাই তুমি আলো। এই দেশে এক সময় সুদভিত্তিক ব্যাংক ছিল, ইসলামী কোনো ব্যাংক ছিল না। ইসলামী ব্যাংক উনিশশো তিরাশি সালে যখন প্রতিষ্ঠিত হলো, তখন সুদভিত্তিক ব্যাংক থেকে ইসলামী ব্যাংককে আলাদা করে মানুষকে দেখা দেখাই দিল, এটা হচ্ছে সুদভিত্তিক ব্যাংক, এটা হচ্ছে ইসলামী ব্যাংক। মানুষগুলো এমনভাবে ইসলামী ব্যাংককে কবুল করলো, এমনভাবে গ্রহণ করলো, আজ ইসলামী ব্যাংক সারা বিশ্বের ভিতরে প্রথম। বলেন ঠিক কিনা? তেমনি ভাবে আজকে বিকল্প তৈরি করতে হবে, কিন্তু যারা বিকল্প তৈরি করে তাদেরকে তো আপনারা জমিনে থাকতে দেন না, তাদেরকে তো আপনারা বিদায় করে দেন, তাদেরকে বিভিন্ন অপবাদ দেন। যারা এই জনতার জন্য, এই মানুষদের জন্য, এই এলাকার জন্য, এই দেশের জন্য যারা নিজেদের জীবন বাজি রেখে এই সমাজের চরিত্র বিধ্বংসী কার্যকলাপ থেকে উদ্ধার করার জন্য যারা শ্রম আর ঘাম দিল, তাদেরকে জালিমেরাই জমিনে বেঁচে থাকতে দিল না। বলেন ঠিক কিনা? এজন্য আমি ফেসবুক চালানোর জন্য নিষেধ করব না, ইউটিউব চালানোর জন্য নিষেধ করব না। আমি আমার যুবককে বলবো, আমি তোমাকে বলতেছি ভাইয়া, তুমি যদি একটা খারাপ কন্টেন্ট তৈরি করো, খারাপ একটা যদি ভিডিও যদি তুমি তৈরি করো, এই ভিডিওর ভিতরে যত ফলোয়ার হবে, যত এখানে যত ভিউ হবে, সব ভিউ এবং যত ফলোয়ার, লাখ লাখ ফলোয়ার যদি তোমার এই খারাপ ভিডিও দেখার পর, লাইক শেয়ার দেওয়ার পর, এই খারাপ ভিডিও দেখা যতজন মানুষ দেখবে, যত লক্ষ মানুষ দেখবে, এটার মাধ্যমে যদি তাদের কবিরা গুনাহ হয়, এক লক্ষ ফলোয়ারের যদি কবিরা গুনাহ হয়, তুমি কন্টেন্ট বানানোর কারণে, খারাপ ভিডিও বানার বানানোর কারণে তোমার আমল নামায় এক লক্ষ মানুষের কবিরা গুনার, এক মানুষ এক লক্ষ মানুষের কবিরা গুনাহ তোমার আমল নামায় যোগ হয়ে যাবে।
যেখানে সেখানে লাইক দেওয়া যাবে না, যেখানে সেখানে শেয়ার করা যাবে না, যেখানে সেখানে কন্টেন্ট তৈরি করা যাবে না, যেখানে সেখানে ভিডিও বানানো যাবে না। প্রিয় ভাই, তাহলে তুমি কি করবা? আমি আমার যুবকদেরকে বলবো, আমি আমার তরুণদেরকে বলবো, এখন থেকে তুমি ইউটিউব দেখবা, এখন থেকে তুমি অনলাইনের মাধ্যমে তুমি এখন ইউটিউব বানা দেখবা, এখন থেকে তুমি নিয়মিত তুমি ইমোতে চ্যাট করবা, এখন থেকে নিয়মিত তুমি মেসেঞ্জারে চ্যাট করবা, এখন থেকে তুমি নিয়মিত হোয়াটসঅ্যাপে চ্যাট করবা। তবে তোমার কাছে একটা অনুরোধ হবে, আজকে সম্পূর্ণ বিপরীত তোমাকে চলতে হবে। সেটা হচ্ছে এখন থেকে তোমাকে ভিডিও, ভালো ভিডিও বানাতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এখন থেকে তোমাকে সমাজের চরিত্র, আমার সমাজের চরিত্রহীন যুবকদেরকে, যাদের চরিত্র ধ্বংস করার জন্য যারা চেষ্টা করতেছে, ওই তা ওই যুবক চরিত্রহীন যুবকদেরকে ভালো চরিত্রে নিয়ে আসার জন্য, খারাপ মানুষগুলাকে ভালো বানানোর জন্য এখন থেকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন থেকে সবাইকে ওয়াজ মাহফিল দেখতে হবে, ইসলামী সঙ্গীত দেখতে হবে। এখন থেকে ওয়াজ মাহফিলে লাইক দিবা, ওয়াজ মাহফিলে তুমি শেয়ার দিবা। এখন থেকে তুমি যখন রাতের অন্ধকারে যখন ঘুমাতে যাইবা, তখন তুমি একটা ওয়াজ দেখতে দেখতে ঘুমাবা। এখন থেকে ঘুমানোর সময় আগে যদি তুমি খারাপ ভিডিও দেখতা, এখন একটা ভালো ভিডিও দেখবা। এখন কোরআন তেলাওয়াত দেখতে দেখতে তুমি ঘুমাইবা। এখন তুমি কন্টেন্ট তৈরি করবা। এই সমাজকে ঘুরে ধরা, এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়, কিভাবে আমার চরিত্রহীন যুবকদেরকে চরিত্রবান বানানো যায়, কিভাবে খারাপ ছেলেটাকে ভালো বানানো যায়, কিভাবে বেনামাজিকে নামাজি বানানো যায়। এইভাবে যদি তুমি যদি এখন যদি ভালো ভালো কন্টেন্ট আর ভিডিওর মাধ্যমে এগুলা যদি বানাইতে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তোমার কি লাভ হবে? তোমার একটা ভিডিওতে যদি এক লক্ষ যদি ভিউ হয়, সেটা যদি ভালো ভিডিও হয়, সেটা যদি যদি ভালো কন্টেন্ট হয়, এক লক্ষ মানুষ এটা দেখার পর এক লক্ষ মানুষের আমল নামায় যত সওয়াব হবে, একা তুমি এই ভিডিও বানানোর কারণে তোমার আমল নামায় একা সওয়াব পৌঁছে যাবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একা একা থাকার কোনো সুযোগ নাই, কারণ তুমি একা নও, তুমি তিনজন। আপনি যখন হাঁটতেছেন একা একা রাতের অন্ধকারে, আপনি একা না তিনজন? আপনি তো এক একজন, বাকি দুইজনকে ফেরেশতা, বাকি দুইজনকে আর একটু জোরে বলেন। সুতরাং কাউকে একা মনে করবেন না।
সৎ পথে চলতে গিয়ে কখনো নিজেকে একা ভাববেন না, সত্যের পথে চলতে গিয়ে কখনো নিজেকে একা ভাববেন না, কোরআনের পক্ষে চলতে গিয়ে কখনো একা ভাববেন না, আপনি সত্যের পথে চলতে গিয়ে কখনো একা ভাববেন না। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহায্যকারী, আর দুইজন ফেরেশতা আপনার সঙ্গী হিসাবে আছে। বলেন ঠিক কিনা?